এই ক্লায়েন্ট কিন্তু আমি ক্লায়েন্ট কিন্তু আমি জীবনে দেখিও না, জানিও না, এবং এই তার সঙ্গে আমার এই ফার্স্ট এই ডোমেইন নিয়ে কথাবার্তা হয়, লুকি নামে যে ক্লায়েন্টটি। কিন্তু তারপরও সে চারশো পঞ্চাশ ইউএসডির মতো একটি অ্যামাউন্ট সে আমার সাথে ট্রাস্ট করে এবং সে এই অ্যামাউন্টে আমার আমার সঙ্গে সে প্রথমেই সে এই ডোমেইনটি কিনে নেয়, আমাকে টাকা দেয়, তারপর আমি তাকে ডোমেইনটি দেই। এইটি হচ্ছে মূলত আপনার যে প্রোফাইল যেটি রয়েছে সোশ্যাল মিডিয়ার প্রোফাইল। আসসালামু আলাইকুম। আমি এবার আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে একটি ডোমেইন সেল করে সরাসরি কিভাবে ক্লায়েন্টের কাছ থেকে টাকা নিয়ে এসেছিলাম এবং কিভাবে ক্লায়েন্ট সরাসরি আমাকে বিকাশ অ্যাকাউন্টে টাকাটা দিয়েছিল। কানাডার একজন ক্লায়েন্ট। আমি মূলত ক্লায়েন্টকে দিয়েছিলাম আমার যে ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার, বাট ক্লায়েন্ট দেখুন এখানে তাকে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলাম, কিন্তু সে কি করেছে ওয়াইজের মাধ্যমে সে সরাসরি আমার বিকাশ অ্যাকাউন্টে টাকাটা দিয়েছে। সে আমাকে বলেছে do you have bKash account? আমি বলেছি যে ইয়েস, আমার বিকাশ অ্যাকাউন্ট দিয়েছি, আমার নাম দিয়েছি, বিকাশ অ্যাকাউন্টে যে নামটি রয়েছে সেটি দিয়েছি। তারপর দেখুন এখানে সে কি করেছে, আমার কাছে যে ইমেলটা এসেছে দেখুন এখানে যে আমার বিকাশের নাম দেখতে পাচ্ছেন এবং আমার কাছে যে সে আমাকে প্রুফ হিসাবে বলতেছে এগুলো ঠিক আছে কিনা এই ইনফরমেশনগুলো। সো আমি বলছি ঠিক আছে, দেখুন this is correct, this conversation about, সে বলেছে যে চারশো পঞ্চাশ ইউএসডি, যেটা বাংলাদেশের টাকায় বায়ান্ন হাজার নয়শো টাকার মতো আসে। সো আমাকে বলছে এটাকে ঠিক আছে কিনা, মানে এই কনভারসেশন রেটে আমার চলবে কিনা। সো আমি এখানে ইয়েস বলেছি। তো সে বলেছে কিছু সময় দেওয়ার জন্য, সে তার ওয়াইজ অ্যাকাউন্টে ফান্ডটা অ্যাড করার পর সে আমাকে পেমেন্ট করতেছে। সো কিছুক্ষণ পরে সেই দেখুন এখানে ওকে সেন্ড, সে রিসিভ করে সেন্ড করেছে, এখানে রিসিভ করে সে আমাকে স্ক্রিনশট দিয়েছে বায়ান্ন হাজার নয়শো টাকা। এটা হচ্ছে দেখুন এখানে আমরা অ্যাকাউন্টটা সে যখন টাকাটা যখন সেন্ড করে তখন, এবং সেটা মূলত পাঁচ দশ মিনিটের মধ্যেই আমার অ্যাকাউন্টে টাকাটা চলে আসে। সে মূলত তার কানাডিয়ান যে টাকা, সেই কানাডিয়ানে ছয়শো পঞ্চান্ন সামথিং কানাডিয়ান ডলার সে আমাকে সেন্ড করে এবং আমি এটা রিসিভ করি। এবার আমরা তাকে যেভাবে তার যে ডোমেইনটা কেনার পর আমি তাকে সে কসমোটাউনের তার যে তাকে বলেছিলাম একটা অ্যাকাউন্ট করার জন্য, আমি তাকে কসমোটাউনে তার ডোমেইনটা আমি ট্রান্সফার করে দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সে তার কসমোটাউনের তার ইমেল অ্যাড্রেসটি আমাকে দিয়েছে, যেটিতে সে কসমোটাউনে অ্যাকাউন্ট করেছে। এবার সে এবার আমি তাকে কি করেছি, I will send you domain now, give me two minute. তারপর আমি তখন তাকে ডোমেইন সেন্ড করে তাকে স্ক্রিনশট দিয়েছি। দেখুন এখানে তাকে যে ডোমেইনটি সেন্ড করেছিলাম কসমোটাউন থেকে, এখানে আমার টোয়েন্টি ফোর ওয়ার্কারের জিমেল দিয়ে আমি লগ ইন করে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ডোমেইনটি যে ট্রান্সফার করেছি এটির স্ক্রিনশট দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডোমেইনের নাম এই যে দেখুন দিলহাই ডট কম। এই ডোমেইনটি আমি মূলত সেল করি এবং এটি সেল করেছি আমি মূলত। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আমি সেন্ড করেছিলাম আপনাদেরকে তারিখটা, তারিখটা আপনারা আপনারা যদি দেখতে পারেন তাহলে আরো ভালো হবে। এটা হচ্ছে ওয়েডনেসডে, এটা হচ্ছে গত বুধবার, আজকে হচ্ছে শুক্রবার। আমি এখানে তারিখটা উপরের দিকে চলে যাচ্ছি, তারিখটা আপনারা যেন দেখতে পারেন। সে হ্যাঁ, ওয়েডনেসডেতে তার সঙ্গে আমার এই কনভারসেশনগুলো হয়েছে এবং আজকে হচ্ছে যে ফ্রাইডে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রাইডে, মূলত উনিশ তারিখ তার সঙ্গে আমার এই লেনদেনগুলো হয়। সো এটি হচ্ছে যে কিভাবে আমরা একটা ডোমেইন ক্লায়েন্টের সঙ্গে ক্লায়েন্টের কাছে সেল করলাম সরাসরি এবং ক্লায়েন্টের কাছ থেকে এখানে মূলত ক্লায়েন্টের সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে আলাপ হয়েছিল, সেজন্য এসক্রোর মাধ্যমে পে করতে চাচ্ছিল এবং সেখানে পঞ্চাশ পঁয়ষট্টি ইউএসডির মতো ফি তারা চার্জ করেছিল। সো এর জন্য আমরা এটা বাদ দিয়ে আমরা সরাসরি মূলত ক্লায়েন্ট আমাকে পেমেন্টগুলো করে। সো ক্লায়েন্টের যদি ডোমেইন পছন্দ হয় এবং আপনি যদি ক্লায়েন্টের সঙ্গে সেভাবে অ্যাপ্রোচ করতে পারেন, আপনাকে নিজেকে প্রেজেন্ট করতে পারেন, আপনার সোশ্যাল অ্যাক্টিভিটি যেগুলো আছে, আপনার ফেসবুকের অ্যাকাউন্ট সহ আপনার অন্যান্য মার্কেট প্লেসের যে অ্যাকাউন্ট যেগুলো আছে, আপনি কীভাবে ট্রাস্টেবল, কীভাবে কাজ করছেন, এগুলো যদি আপনি শো করেন আসলে, তাহলে দেখা যাবে কি যে ক্লায়েন্ট আপনাকে আগেই পেমেন্ট করবে। এখানে ক্লায়েন্ট আপনাকে আসলে আপনি যদি ট্রাস্টেবল হন এবং সেভাবে যদি আপনি ক্লায়েন্টকে প্রেজেন্ট করতে পারেন, সো ক্লায়েন্টটি কোনো মার্কেট প্লেসের বাইরেও আপনাকে সরাসরি আপনার টাকাটা দিয়ে দিবে এবং আপনি যদি সেই ডোমেইনের ডোমেইনটাও আপনি তাকে পরবর্তীতে আপনি দিয়ে দিতে পারবেন। তো এখানে আছে বিশ্বস্ততার, আপনি এখানে দেখতে পারেন, দেখতে পাচ্ছেন, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে ক্লায়েন্ট আমাকে প্রথমে পেমেন্ট করেছে, তারপর আমি তাকে ডোমেইনটি দিয়েছি। তো এটি কীভাবে হলো? এই ক্লায়েন্টকে এই ক্লায়েন্ট কিন্তু আমি ক্লায়েন্ট কিন্তু আমি জীবনে দেখিও না, জানিও না, এবং এই তার সঙ্গে আমার এই ফার্স্ট এই ডোমেইন নিয়ে কথাবার্তা হয়, লুকি নামে যে ক্লায়েন্টটি। কিন্তু তারপরও সে চারশো পঞ্চাশ ইউএসডির মতো একটি অ্যামাউন্ট সে আমার সাথে ট্রাস্ট করে এবং সে এই অ্যামাউন্টে আমার আমার সঙ্গে সে প্রথমেই সে এই ডোমেইনটি কিনে নেয়, আমাকে টাকা দেয়, তারপর আমি তাকে ডোমেইনটি দেই। এইটি হচ্ছে মূলত আপনার যে প্রোফাইল যেটি রয়েছে, সোশ্যাল মিডিয়ার প্রোফাইল যেটি রয়েছে, লিঙ্কডইনের প্রোফাইল যেটি রয়েছে, অন্যান্য মার্কেট প্লেসের যে প্রোফাইল যেটি রয়েছে, সেগুলো যখন আপনি তাকে দিবেন, দিয়ে যখন বলবেন যে আমি দীর্ঘদিন থেকে কাজ করছি, আমার অনলাইন অ্যাক্টিভিটিগুলো আপনি দেখুন, আপনি যদি মার্কেট প্লেসের বাইরে আমাকে যদি পেমেন্ট করেন, আপনি আমাকে ট্রাস্ট করতে পারেন, আমি আপনাকে আপনার কাজটি দিয়ে দিব বা আপনার ডোমেইনটি আপনাকে আপনাকে এই এই প্রক্রিয়া আপনাকে ডোমেইনটি আপনি দিয়ে দিব, আপনি আমাকে কাইন্ডলি এই প্রক্রিয়া আমাকে পেমেন্টটা করে ফেলেন। এভাবে পেমেন্টটা করলে আমি খুব কুইকলি পেমেন্টটা রিসিভ করতে পারবো। সো আপনি যদি সঠিকভাবে তাকে অ্যাপ্রোচ করেন এবং আপনি যদি রিয়েল ট্রাস্টেড পারসন হন, তাহলে এটি সম্ভব যে আপনি ক্লায়েন্টই আপনাকে সরাসরি পেমেন্ট করবে এবং আপনি তাকে সে বিশ্বস্ততা সহজেই অর্জন করতে পারবেন। ধন্যবাদ।